বইয়ের ধার্য মূল্য, ধার্য মূল্যটাকেই বলা হয়, ধার্য মূল্যটাকেই বলা হয় ধার্য মূল্য বিক্রয় মূল্য, মানে সে বিক্রি করেছে, বিক্রি করেছে আটষট্টি টাকায়, আটষট্টি টাকায় বিক্রি করেছে। এরপর বলছে ছাড়ে, তাহলে ছেড়েছে তো আমাকে, তাহলে ছাড় কত? ছাড় সমানে মাইনাস সি মাটি সমানে দুই বারো টাকা আমাকে ছাড় দিয়েছে। তাহলে ছাড়ের শতকরা, শতকরা ছাড়ে শতকরা, আমি এখানে সূত্রটা লিখে দিচ্ছি, মোট ছাড় বাই এমপি গুণিত একশো। মোট ছাড় কত? মোট তিন পাঁচে পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্ট অ্যান্সার হয়ে গেল, পনেরো পার্সেন্ট। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরের অঙ্ক দেখো কি আছে, দেখো যে একটি সাইকেল পনেরোশো টাকায় বিক্রয় করে সুমন টোয়েন্টি পার্সেন্ট লাভ করে, কুড়ি পার্সেন্ট লাভ করেছিল। সাইকেলটির ক্রয় মূল্য কত? তাহলে সুমন এটা বিক্রয় মূল্য দেওয়া আছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। আচ্ছা, এতে তার লাভ হয়েছে, শতকরা লাভ হয়েছে, শতকরা লাভ টোয়েন্টি পার্সেন্ট। তাহলে আমাকে সিপি জানতে চাইছে। সিপি সূত্র কি? এসপি গুণিত, এসপি হচ্ছে পনেরোশো গুণিত একশো বাই একশো প্লাস লাভ, মানে একশো কুড়ি হয়ে গেল। একশো কুড়ি কি করে হলো না, একশোর সঙ্গে এই কুড়িটা, কুড়ি পার্সেন্ট যে লাভ হয়েছে সেই কুড়িটা যোগ হয়ে গেল। তাহলে একশো কুড়ি, শূন্য শূন্য কেটে দাও, চার তিনে বারো, এই সরি ছয় দিয়ে বারো, তিন দুগুণে ছয়, তিন দ্বারা কাটছি, তিন দিয়ে ছয়, তিন পাঁচে পনেরো, পাঁচশো, দুই দ্বারা এটা কাটাচ্ছে দুশো পঞ্চাশ, তাহলে একশো পঁচিশ, বারোশো পঞ্চাশ টাকায় সে বারোশো পঞ্চাশ টাকায় কিনেছিল। এটাই অ্যান্সার, অপশন এ উত্তর হয়ে গেল। আশা বারোশো পঞ্চাশ টাকা উত্তর হয়ে গেল, অপশন এ উত্তর হয়ে গেল। সবাই বুঝতে পেরেছো? দেখো পরের অঙ্ক দেখো কি আছে, একটি পাখা ছশো পঞ্চাশ টাকায় কিনে এক ব্যক্তি, ওর কেনা ক্রয় মূল্য দেওয়া আছে, সিপি দেওয়া আছে পনেরোশো সরি ছশো পঞ্চাশ টাকা, সে শতকরা লাভ করতে চায় লাভ করতে চাই কত? আঠারো পার্সেন্ট। তাহলে এসপি বিক্রয় মূল্য কত? বিক্রয় মূল্য সূত্র হচ্ছে ক্রয় মূল্য গুণিত একশো প্লাস লাভ, একশো আঠারো বাই একশো। শূন্য শূন্য কাটো, দুই দ্বারা কাট, পাঁচ দিয়ে দশ, নয় দিয়ে five nine, five fifty nine হতো। তাহলে এটা ন তেরো একশো সতেরো, সাত হাতে থেকে এগারো, পাঁচ পাঁচ তেরো পঁয়ষট্টি, আর এগারো পাঁচ একে ছয়, ছয় একে পাঁচ একে ছয় আর ছয় একে সাত, সাতশো সাতষট্টি টাকায় সে বিক্রি করবে। এটাই অ্যান্সার, সাতশো সাতষট্টি টাকায়। অপশন সি উত্তর হয়ে গেল। কাটাকাটিটা একটু ভুল হয়ে গেছিল এখানটা, এখানটা টোয়েন্টি নাইন লেখা হয়ে গেছিল, এই জন্য কম এসে যাচ্ছিল। ঠিক আছে, পরের অঙ্কটা দেখো কি আছে, শতকরা ক্ষতির হার নির্ণয় করো। যদি ক্রয় মূল্য মানে সিপি দেওয়া আছে একশো পঁচিশ টাকা, বিক্রয় মূল্য একশো কুড়ি টাকা, তাহলে সিপি দেওয়া আছে একশো পঁচিশ আর এসপি বিক্রয় মূল্য দেওয়া আছে একশো কুড়ি, তাহলে অতএব ক্ষতি হয়েছে কত? ক্ষতি হয়েছে একশো পঁচিশ মাইনাস একশো কুড়ি সমান পাঁচ টাকা, পাঁচ টাকা ক্ষতি হয়েছে। আমার ক্ষতির হার জানতে চাইছে, তাহলে ক্ষতির হার, হার মানে শতকরা হার, তাহলে মোট ক্ষতি বাই সিপি একশো পঁচিশ গুণিত একশো, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, চার পঁচিশ অংশ চার পার্সেন্ট। শতকরা ক্ষতির হার কত? চার পার্সেন্ট, চার পার্সেন্ট। এটা অ্যান্সার হয়ে গেল, অপশন এ উত্তর। যাদের সবাই আশা করি বুঝতে পেরেছ। দেখো পরের অঙ্ক কি আছে, এক ব্যক্তি চোদ্দশো টাকায় একটি রেডিও কিনে পনেরো পার্সেন্ট ক্ষতিতে সেটা বিক্রয় করলো, রেডিওটির বিক্রয় মূল্য কত? তাহলে সে রেডিওটি কিনেছিল সিপি চোদ্দশো টাকা, আচ্ছা ক্ষতি হয়েছে কত পার্সেন্ট ক্ষতিতে বিকবে? পনেরো পার্সেন্ট ক্ষতিতে। তাহলে আমাকে এসপি বের করতে হবে, এসপি সমানে সিপি গুণিত একশো মাইনাস ক্ষতি, মানে এটা হয়ে যাবে পঁচাশি বাই একশো, শূন্য শূন্য কাটা, পাঁচ চোদ্দ সত্তরের শূন্য হাত থেকে সাত,
হলো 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 হলো।
সাথে সাথে একশো মাইনাস করেছে মনে হয়।
একশো বারো, একশো বারো সাথে উনিশ, এগারোশো নব্বই টাকায় সে এগারোশো নব্বই টাকায় সে বিক্রি করবে, এটাই অ্যান্সার হয়ে গেল। এগারোশো নব্বই, এগারোশো নব্বই টাকায় সে বিক্রি করবে, অপশন এ উত্তর। ওটা দেখো আমরা যখন লাভ করছি তখন একশোর সঙ্গে এখানে যোগ করছি, ক্ষতির ক্ষেত্রে কি হবে? কমবে, বিয়োগ হয়ে যাচ্ছে, একশো থেকে পনেরো বিয়োগ করলে পঁচাশি,
করতেন।
আচ্ছা, ওটা সূত্রটা হচ্ছে কি, আমরা জানি যে এসপি সমানে, আমি এখানে নিচে লিখে দিচ্ছি তাও একটু সূত্রটা, সিপি গুণিত একশো মাইনাস ক্ষতি বাই একশো। বাই একশোটা কেন হচ্ছে না, বাই একশোটা এই কারণেই হচ্ছে যে শতকরা শতকরা চিহ্নটা দেওয়া আছে যে পনেরো পনেরো পার্সেন্ট, শতকরা চিহ্ন উঠাতে গেলে কি করতে হয়, একশো দ্বারা ভাগ করতে হয়। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। পরের অঙ্ক দেখো, লাভ বের করো যখন ক্রয় মূল্য পাঁচ পাঁচ হাজার দুশো তিরিশ টাকা এবং বিক্রয় মূল্য পাঁচ হাজার দুশো পঁয়ষট্টি টাকা। তাহলে সিপি দেওয়া আছে পাঁচ হাজার দুশো তিরিশ টাকা আর এসপি দেওয়া আছে পাঁচ হাজার দুশো পঁয়ষট্টি টাকা। এখানে লাভের শতকরা হার বের করতে বলেনি, শুধু লাভটা বের করতে বলেছে। লাভ সমানে পাঁচ হাজার দুশো পঁয়ষট্টি বা বিয়োগ পাঁচ হাজার দুশো তিরিশ, পাঁচ তিন আছে ছয় তিন, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা লাভ হয়েছে। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, অপশন বি উত্তর হয়ে যাচ্ছে পঁয়ত্রিশ টাকা। পরের অঙ্ক দেখো কি আছে, একটি পুরনো টেবিল কেনা হয়েছিল আঠারোশো টাকায় এবং তা মেরামতির জন্য দুশো টাকা খরচ হয়েছে। তাহলে এইখানটা আগে বুঝার আছে ব্যাপারটা। তাহলে সিপি করেছিল আঠেরোশো টাকায় আর মেরামতি মেরামতির জন্য মেরামতি কত টাকা লেগেছে, দুশো টাকা। তাহলে মোট সিপি কত হয়ে যাবে? মোট সিপি তোমাদের একটা বইয়ে অঙ্ক আছে দেখবে দু হাজার টাকা। তোমাদের বইয়ে একটা অঙ্ক আছে দেখবে যে পঞ্চাশ কেজির একটি বস্তা তিনশো পঞ্চাশ টাকায় কেনা হলো এবং তা বহন করে আনার জন্য পঞ্চাশ টাকায়, সেম টাইপের অঙ্ক আর কি, পাঁচ টাকা খরচ হয়েছে। যদি প্রতি কেজি চাল, এই সেম কন্ডিশন। এরপর আমাকে লাভ, আমার তো তাহলে কেনাই পড়ে গেল দু হাজার টাকা টেবিলটা। আচ্ছা, এরপর আমাকে লাভ করতে হবে, লাভ কত করতে হবে, টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে হবে। তাহলে আমাকে এসপি কত, বিক্রয় মূল্য কত বের করতে হবে। তাহলে বিক্রয় মূল্যের সূত্র কি, ক্রয় মূল্য গুণিত একশো প্লাস লাভ বাই একশো। শূন্য শূন্য কেটে দাও, শূন্য শূন্য কেটে দাও, বারো দুগুণে চব্বিশশো টাকায়, চব্বিশশো টাকায় বিক্রি করতে হবে, চব্বিশশো টাকায় বিক্রি করতে হবে। আশা করি সবাই বুঝতে পেরেছ যে একটি বই ষাট টাকায় বিক্রয় করলে পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, বইটি কত টাকায় বিক্রয় করলে টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে, এই সরি টু পার্সেন্ট লাভ হবে।
বিক্রয়
তাহলে দেখো এসপি এসপি দেওয়া আছে ষাট টাকা, ষাট টাকায় আমি প্রথমে বিক্রি করেছি, তাতে আমার ক্ষতি হয়েছে পনেরো পার্সেন্ট, ক্ষতি হয়েছে পনেরো পার্সেন্ট। তাহলে আমাকে সর্বপ্রথম কাজ হচ্ছে সিপি বের করতে হবে। সিপি বের করতে গেলে কি সূত্র, এসপি গুণিত একশো বাই একশো মাইনাস ক্ষতি, মানে পঁচাশি হয়ে গেল। এটা আমি এটা কাটাকাটি করবো না, এটা এইভাবেই রেখে দেবো। এটা কাটাকাটি করতে গেলে অসুবিধা আছে।
কাটতেও পারো, কোনো অসুবিধা নাই। আমি কাটাকাটি করবো না, আমি এইভাবে রাখবো। সিপি পেয়ে গেলাম। আবার আমাকে লাভ করতে হবে, এখন এই পার্সেন্টটা বাদ দিয়ে দাও, এটা নাই ভাবো, এই পার্সেন্টটা নেই। তাহলে দেখো আমাকে এখন লাভ কেনা হয়ে গেছে আমার, এটা সিপি ক্রয় মূল্য আমি পেয়ে গেছি, লাভ করতে হবে টু পার্সেন্ট। তাহলে আমাকে আবার নতুন এসপি, নিউ এসপি এখানে লিখেছি, নিউ এসপি বের করতে হবে আমাকে কত? তাহলে সিপি, সিপি হচ্ছে ষাট গুণিত একশো বাই পঁচাশি, এটা হচ্ছে সিপি গুণিত একশো দুই বাই একশো হয়ে যাবে। একশো একশো কেটে দাও, পাঁচ সতেরো পঁচাশি আর পাঁচ বারো ষাট, পাঁচ দ্বারা কাটছি, সতেরো দ্বারা ছ সতেরো একশো দুই, ছ বারো বাহাত্তর টাকা। বাহাত্তর টাকায় আমাকে দ্বিতীয় বিক্রয় মূল্যটা কত হবে না বাহাত্তর টাকায় বিক্রি করলে তাহলে টু পার্সেন্ট আমার লাভ হবে। আশা করি সবাই বুঝতে পেরেছো। এই জায়গা সাতশো পঞ্চাশ টাকা এবং লাভ টেন পার্সেন্ট হয়, তাহলে সিপি দেওয়া আছে কত? সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, তাহলে লাভ কত দেওয়া আছে? Ten percent. আমাকে এসপি বের করতে বলেছে, এসপি সমানে ক্রয় মূল্য গুণিত একশো প্লাস লাভ বা একশো, শূন্য শূন্য কাটা, শূন্য শূন্য কাটা, আটশো পঁচিশ টাকা, আটশো পঁচিশ টাকা। তাহলে আমাকে আটশো পঁচিশ টাকায় বিক্রি করতে হবে, অপশন সি। আশা করি সবাই বুঝতে পেরে গেছো। সবাই সূত্রে যাচ্ছে। এসপি সূত্র কি, মানে বিক্রয় মূল্য সূত্র হচ্ছে সিপি গুণিত একশো প্লাস লাভ বা একশো, ওই যে দশটা যোগ হলো, এই যে লাভের শতকরা হারটা দশটা যোগ হলো। ব্যাপার। এক ব্যবসায়ী ঔষধের মুদ্রিত মূল্যের উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে ঔষধ ক্রয় করে। এইখানটা বোঝার আছে কি না, সে যখন কিনছে মুদ্রিত মূল্য, ধরো এমপি দেওয়া আছে, মুদ্রিত মূল্য এমপি একশো টাকা যদি দেওয়া থাকে, সে কিনছে ক টাকায় না, সে কিনছে এক আশি টাকায়, টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে কিনছে যে। আচ্ছা, বিক্রয় এবং ঔষধ ক্রয় করে মুদ্রিত মূল্যে বিক্রয় করে, যা রেট আছে এসপি কিন্তু ওর একশো টাকায় বিক্রি করে, মানে বাজার মূল্য যা আছে সেই টাকায় বিক্রি করে। তাহলে সে কিনছে আশি টাকায়, লাভ করছে কত? তো একশো টাকায় বিক্রি করছে। হ্যাঁ, তাহলে তাহলে তার লাভ কত হচ্ছে? তাহলে লাভ হচ্ছে এখানে কুড়ি টাকা, এখানে লাভ হচ্ছে কুড়ি টাকা, কুড়ি টাকা লাভ হচ্ছে তার। দেখো এই জিনিসগুলো একটু মাথায় ঢুকে এখানটা, যে যত টাকা মুদ্রিত মূল্য ছিল তার টোয়েন্টি পার্সেন্ট ছাড়ে সে কিনছে, মানে আশি টাকায় সে কিনছে, এরপর মুদ্রিত মূল্যেই বিক্রি করছে। মুদ্রিত মূল্য মানেই বলা হয় কি এমপি, মার্কেট প্রাইস বা বাজার মূল্য বা ধার্য মূল্য, যা বলতে পারো। আচ্ছা, এরপর আমার তার লাভের শতকরা হার, তাহলে কত টাকায় লাভ হচ্ছে? সে ব্যবসাটা লাগিয়েছে আশি টাকা, তাহলে আশি টাকায় লাভ কুড়ি টাকা, তাহলে লাভের হার লাভের হার কি হবে? মোট লাভ কুড়ি বাই আশি সিপি গুণিত একশো, শূন্য শূন্য কাটো, চার দুগুণে আট, চার পাঁচে কুড়ি, দুই পাঁচ পাঁচ পাঁচে পঁচিশ পার্সেন্ট তার লাভ হচ্ছে, পঁচিশ পার্সেন্ট লাভ, এটাই অ্যান্সার, অপশন বি উত্তর হয়ে গেল, পঁচিশ পার্সেন্ট লাভ। আশা করি সবাই বুঝতে পেরে গেছো।